Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো যে যেখান থেকে দেখছো ভিডিওটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। সকাল সকাল উঠে পড়ছি, আজকে বুধবার, দিনটা খুব সুন্দরভাবে শুরু করছি। যথারীতি সকালে স্নান ধ্যান শেষ হয়ে গেছে, আমার জব ধ্যান হয়ে গেছে। মেয়ে মেয়ে গোপালকে জাগিয়ে সেবা দিয়েছে, এই জন্য আমার গোপালকে আসে সেবা দিতে হয়নি। আমি ওদের জন্য চা বেড়ে নিয়ে আসছি সবার জন্য, আর বিস্কিটের প্যাকেট দেখালাম, বিস্কিট এটা ভাঙবো, ওটা কালকে রাতে নিয়ে আসছে। আর এই যে আমি চা নিয়ে একটু চলে আসলাম গ্যারেজে, ভীষণই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, দারুণ লাগছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। তারপরে সকালে যথারীতি চাটার পর্ব শেষ করে চলে আসলাম পাস্তা বানাতে। ম্যাকারনি সুন্দর করে পেঁয়াজ লঙ্কা দিয়ে সুন্দর করে ম্যাকারনিটা রান্না করে ফেলছি। ম্যাকারনির মশলাও ছিল হাতে, আর ডিমটা আলাদা করে রাখছি, কারণ ডিমটা ছেলে তো ডিম খায় না, ডিমটা পরে মিশাবো ছেলেকে দিয়ে। তারপর দেখো খাওয়া দাওয়ার পাট চুকিয়ে বাসন কুসুম মেজে ঘষে চলে আসলাম যথারীতি বাসন ঘর বাড়ি পয় পরিষ্কার করতে। সমস্ত ঘরে বিছানাগুলো ঝেড়ে ঝুড়ে একদম সব ময়লাগুলোকে ঝেঁটিয়ে বিদায় করে ফেললাম। তারপর ঘরগুলো সুন্দর করে মুছে ফেলবো, তারপরে মুছলে আমার মোটামুটি কাজ সারা হয়ে। তার আগে আমার আমার ছেলেকে আমি একটু ঠাকুরঘরটা পরিষ্কার করে দেবো। ঠাকুরঘর পরিষ্কার করে করে ও হচ্ছে গোপালকে সেবা দিবে, যেহেতু গোপালের সেবার সময় হয়ে গেছে। এই ঠাকুরঘরটা মুছে দিছি, ও হচ্ছে ধূপ জ্বালিয়ে নিছি, আর বাসন কুসনগুলো সব মেজে দিছি। মেয়ে বললো মেয়ে পূজা করবে, তো আমি আরও ফ্রি হয়ে গেলাম, আমি আমার মতো রান্নাঘরের কাজ খুব সুন্দরভাবে চলতে করতে পারবো। তো চলো, আর আমি যে এই ঠাকুরের কাপড়গুলো কাচিয়ে দেবো। গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরের অনেক অনেক শুভেচ্ছা রইল। এই দেখো, এই প্রথম আমাদের কচুর শাক খাওয়া হবে। আমার সবচেয়ে প্রিয় সবজিটা আজকে রান্না করব, কচুর শাক আর আমড়া নতুনই আনছে। কচুর শাক কার কার পছন্দ জানিও। কচুর শাকটা আমরা খেয়েছিলাম না, কারণ শ্রাবণ মাসে নাগপঞ্চমীর আগে আমরা কচুর শাক খাই না। যেহেতু দেখছো কালকে অনেকেই যারা আমার ব্লগ দেখছো, কচুর শাক দিয়ে কিন্তু ওটা পূজাতে লাগে আমার নাগপঞ্চমীতে। আর কচুর শাক আর আমরা চাটনি করবো আজকে, আমার সবচেয়ে দুটো প্রিয় সবজি আজকে করবো। আর এই যেগুলো কুচিয়ে রাখছি এগুলো সুন্দর করে মাখাবো, তেল লবণ একটু মিষ্টি সব কিছু দিয়ে। এই দেখো কচু শাকটা যথারীতি কেটে ধুয়ে চলে আসছি রান্নাঘরে। এটাকে এখন সিদ্ধ করব। সিদ্ধ টিদ্ধ করে তারপরে হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা আর কালো জিরা দিয়ে রান্না করব।
এ দেখো কচুটা সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ করে নিলাম। জলটা হচ্ছে ঝাড়তে দিছি, মানে জলটা ঝরে যাক এই জন্য ঝাঁকাতে দিছি। আর দেখো কচুর জন্য যে রসুন দিয়ে করব, রসুন আর এই যে কাঁচামরিচ দিয়ে করব কচুটা, কচুর শাকটা। আর এই যে মাছের জন্য কাটছি আলু আর পেঁয়াজ, আলু আলু পেঁয়াজ দিয়ে মাছের ঝোল করবো। আর ভাত আর চাটনি হয়ে গেছে।
এই দেখো কচুটা আমার প্রায় রান্না শেষ, আর একদম সমস্ত কিছু দিয়ে যা যা দরকার সব কিছু দিয়ে ফেলছি।
দেখো কচুর শাকটা হয়ে গেছে, কচুর শাক। আর এদিকে আমরা টকটাও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ভাত তো হয়েছেই। আর এখন মাছটা করবো, তাহলে মোটামুটি হয়ে যাবে।
এই যে মাথাটা দিছি, দেখি ওরা যদি খায় ওদেরকে বলবো। ওরা মাথা কেউ খেতে চায় না, এটা একটা সমস্যা আমার বাড়িতে। মাথা ভালো লাগে না আমার খেতে, মানে আমার মাথা প্রিয়, কিন্তু বাড়ির কর্তা বাচ্চা কাচ্চারা না খেলে আমি একা মাথা খেতে ভালো লাগে না। আবার ডালের মধ্যে যে করবো করবো মানে ওটাকে কি বলে যেন, মুড়িঘণ্ট, মুড়িঘণ্ট যে করবো সেটাতেও খায় খায় না, পছন্দ করে না। ওর বাবা খায়, বাচ্চাটা খায় না, সেই জন্য আর কি মাথাটা আর কি করবো, ওইটা ঝোলে দিছি।
তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধ্যায়।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। সন্ধ্যাতে মেয়েকে বললাম তুমি হচ্ছে একটু সেবা দাও গোপালকে, সেবা দিয়ে শয়ন টয়ন দিয়ে আসলো। ওর যে মেয়ে স্যার আসবে, স্যারকে পড়তে বলবে সাড়ে সাতটার দিকে, এখন মোটামুটি ছটা বেজে গেছে। তো মেয়ে কাটছে, হ্যাঁ দেখো কোন দেশের ম্যাপ হয়েছে কে জানে, একটু আমগুলো এভাবে কাটছে। যাই হোক চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলাম ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো tata, bye bye, good night and sweet dream.